আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একটি রেসিপি, সেটা হলো রসমালাইয়ের রেসিপি। আমি আজ খুব অল্প সময়ে অল্প উপকরণে ঘরেই তৈরি করে নেব রসমালাই। রসমালাই দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। রসমালাই পছন্দ করে না এমন মানুষ খুঁজে খুব কমই পাওয়া যাবে। ছোট বড় সবারই পছন্দ রসমালাই, কিন্তু রসমালাইয়ের স্বাদটা যদি হয় পারফেক্ট, মুখে লেগে থাকার মতো, রসমালাইয়ের মিষ্টিগুলো যদি মুখে দিলেই মিলিয়ে যায়, তাহলে এটার স্বাদ তো ভোলার মতো না। এই রেসিপিটা আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দেখুন, এখানে আমি রসমালাই তৈরি করার জন্য এখানে আমি দুই লিটার লিকুইড দুধ নিয়েছি। দেখুন, এবার দুধ ভালোভাবে জাল করে নেব, তাই আমি একটি হাঁড়িতে দুধগুলোকে নিয়ে নিয়েছি, বসিয়ে দিলাম চুলায়। দেখুন, এখন দুধগুলোকে জাল করে নিচ্ছি। দেখুন, এখানে দুধগুলোকে আমি জাল করে ছানা বানিয়ে নেব। দুধ যদি হয় খাঁটি গরুর দুধ, তাহলে কিন্তু ছানার পরিমাণটা বেশি আসবে। দেখুন, আমি দুধ এভাবেই জাল করে নিচ্ছি, বলক চলে এসেছে। আমি দুইটা বলক দিয়ে নেব দুধগুলোকে। দেখুন, দুইটা বলক দিয়ে নেওয়ার পর এরকম অবস্থায় এসেছে। এবার দিয়ে দিব এক পিস লেবু। লেবুর রস আমি চিপড়ে দিয়ে দিব দুধের মধ্যে। দেখুন, লেবুর রস দিলেই দুধটা কেটে ছানা বের হয়ে আসবে। দেখুন, আমি লেবুর রস দিয়ে দিলাম, চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, লেবুর রস দেওয়া মাত্রই দুধের ভিতরে এরকম ছানার সৃষ্টি হচ্ছে। দেখুন, ভালোভাবে বলক তুলে নেব। দেখুন, ছানা হতে শুরু করেছে। দেখুন, লেবু দিয়ে এভাবেই আমি দুই মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, দুই মিনিটের মধ্যে সম্পূর্ণ দুধ ফেটে এরকম ছানা হয়ে গেছে। দেখুন, কত বড় বড় ছানার টুকরোগুলো।
দেখুন, আমি এভাবেই পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ছানাগুলোকে একটি ছাঁকনির সাহায্যে বা সাদা কাপড়ে ছেঁকে নিতে হবে, যেন ছানার পানি, ছানার যে পানিটা আছে ছানাতে যেন না থাকে, শুধু ছানাটাকে আমি ঝরিয়ে নেব। দেখুন, পারফেক্টভাবে আমার ছানা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। দেখুন, ছেঁকে নিলাম। এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, কারণ লেবু দিয়েছিলাম, যদি এখানে ছানাগুলো না ধোয়া হয় তাহলে লেবুর বেশি ঘ্রাণ থেকে যাবে, তাই আমি একটু ওপর দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন, এভাবেই রেখে দিব পাঁচ মিনিট পানি ঝরানোর জন্য। পাঁচ মিনিট ফিরে এসে একটি চামচের সাহায্যে চেপে চেপে বাদবাকি যতটুকু পানি আছে এভাবে বের করে নিচ্ছি। ছানার ভিতরে যদি পানি থাকে তাহলে কিন্তু পারফেক্ট মিষ্টিটা তৈরি হবে না, তাই আমি ছানাটাকে চেপে চেপে পানি বের করে নিলাম। দেখুন, পানি ঝরিয়ে নিয়েছি, ছানাগুলোকে নিয়ে নিলাম একটি প্লেটে। এবার হাত দিয়ে ভালোভাবে ছানাগুলোকে মেখে নেব। এখনই দেখতেই বুঝতে পারছেন ছানাগুলো কিন্তু বেশ অতটা সফট না, বেশ শক্ত শক্তর মতোই। আমি ভালোভাবে হাত দিয়ে উল্টে পাল্টে চেটকে ঘষে একদম মোলায়েম করে মেখে নেব। ছানাটা এই পর্যায়ে যত বেশি মোলায়েম হবে, যত বেশি ভালো করে মাখানো হবে, মিষ্টিটা তত বেশি সফট হবে। অনেকেই মিষ্টি তৈরি করে কিছুক্ষণ পরেই চুপসে যায় বা শক্ত হয়ে যায়, সেটা হচ্ছে ছানাটাকে যদি ভালোভাবে মাখানো না হয় তাহলে কিন্তু মিষ্টিটা চুপসে যাবে আর শক্ত হয়ে যাবে। দেখুন, আমি হাতের তালু দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মিহিন করে মেখে নিচ্ছি। দেখুন, আমি কয়েক মিনিট যাবৎ এভাবেই উল্টে পাল্টে মেখে নিয়েছি। দেখুন, এবার দেখেই বুঝতে পারছেন ছানাটা কত সফট হয়েছে, একদম নরম হয়ে গেছে, মোলায়েম হয়ে গেছে। এবার আমি একটু করে ছানা নিয়ে হাতের তালুতে দিয়ে ঘুরিয়ে এরকম ছোট ছোট মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা কিন্তু অনেক ছোট। এরকম ছোট ছোট পিস করে আমি গোল গোল শেপে মিষ্টি বানিয়ে নিচ্ছি। কেউ চাইলে লম্বা করেও বানাতে পারেন, কিন্তু আমার গোলটাই দেখতে বেশি ভালো লাগে, তাই আমি ছোট ছোট গোল গোল করে বানিয়ে নিচ্ছি। দেখুন, একইভাবে আমি সবগুলো মিষ্টিকে একই সাইজের করে বানিয়ে নিচ্ছি। দেখুন, মিষ্টিগুলো আমার বানানো শেষ।
প্রায় সবগুলোই একই সাইজের হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। দুই কাপ চিনির মধ্যে এবার দিয়ে দিব দুই কাপ পানি। আপনারা যদি মিষ্টি কম বা বেশি পছন্দ করেন চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। দেখুন আমি এখানে চিনি আর পানি দিয়ে একটি মিষ্টি শিরা তৈরি করে নেব। দেখুন আমি এভাবেই জাল করে মিষ্টি শিরা তৈরি করে নিলাম। বলক আসার পর এবার দিয়ে দিচ্ছি মিষ্টিগুলাকে। আমি মিষ্টিগুলাকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন আমি মিষ্টিগুলাকে দিয়ে এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন একে একে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। দেখুন চুলার জালটা কমিয়ে দিলাম। এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিব। মিষ্টিগুলোকে ভালোভাবে জাল করে নেব। দেখুন মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। দেখুন দশ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি কি অবস্থা। দেখুন মিষ্টিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। দেখুন মিষ্টিগুলোকে আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে মিষ্টিগুলো পারফেক্ট সাইজের হয়েছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি, পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এই দিক দিয়ে চুলায় হাঁড়িতে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। দেখুন যারা রসমালাইয়ের কালারটাকে সাদাই রাখতে চান তারা এখানে ক্যারামেলটা তৈরি না করলেও হবে। আমি রসমালাইয়ের কালারটা একটু অন্যরকম চাচ্ছি, তাই আমি এখানে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি ক্যারামেল তৈরি করে নিলাম। এবার এই ক্যারামেলের ভিতরে দিয়ে দিচ্ছি দুধ। দেখুন এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে ভালোভাবে ক্যারামেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন রসমালাইয়ের মালাইটার কালার যদি একটু লালচে আসে আমার কাছে খুব বেশি ভালো লাগে।
দেখুন মালার কালারটা কি পরিবর্তন হয়ে গেছে। দেখুন দুইটা বলক দিয়ে নিয়েছি মালাইটাকে। এবার এই মালার ভিতরে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলা। দেখুন আমি একে একে সবগুলো মিষ্টি মালার ভিতরে দিয়ে নিচ্ছি। মালাইটাকে কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি। যখন মোটামুটি ঘন হয়ে এসেছে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মালাইটা যদি একটু ঘন করে তৈরি করা হয় তাহলে কিন্তু রসমালার স্বাদটা একটু বেশিই আসে। তাই খুব পাতলা থাকতে মিষ্টিগুলো দিবেন না, একটু দুধটাকে জাল করে মালাইটা একটু ঘন হয়ে আসলে আমি এখন মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। এবার দশ মিনিট এভাবেই রান্না করে নেব। দেখুন দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো দেখতে কত লোভনীয় লাগছে এবং ফুলকো ফুলকো হয়ে গেছে। দেখুন এভাবেই দশ মিনিট জাল করে নিলাম। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে ঘরোয়া উপকরণে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার রসমালাই। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এই রসমালাইয়ের মিষ্টিগুলো একদম মুখে দিলেই মিলিয়ে যাবে সাথে সাথে। অনেক বেশি মজা আর অনেক বেশি লোভনীয়। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।